আজকে রান্না করব ছোট মাছ। সাহেবকে বলেছিলাম বাজার থেকে ছোট মাছ নিয়ে আসার জন্য, তো সুন্দর করে কেটে কুটে ধুয়ে রেডি করে নিলাম। আর এখানে এই যে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। কাঁচামরিচের দাম বাজারে 360 টাকা। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেই ডিপ ফ্রিজের কাঁচামরিচ কেটে এখন ছোটো মাছে দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচামরিচটা দিব, ধনিয়া পাতা নামানোর আগে দিয়ে দিব। তারপর একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে সুন্দর করে, তারপর তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একবারে মাখিয়ে আমি চুলায় দিয়ে দিই। গুঁড়া মাছের চচ্চড়িটা এভাবে খেলে দারুণ ভালো লাগে। এখন একটু হলুদ দিয়েছি, তারপর একটু মরিচ দিব, তারপর একটু পরিমাণ মতো লবণ দিব, তারপর সুন্দর করে একটু মাখিয়ে নেব। মাখানোটা হচ্ছে মেন স্বাদ। এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে নেই। আমার সাহেব আমাকে একটু হেল্প করছে আর কি তেল দিয়ে। এখন আমি, হ্যাঁ মাখায় দাও তুমি একটু ভালো করে, আমার হাত জ্বলে। আমার সাহেবও রান্না করতে পারে, তো আমি আসছি তারপরে আমারে বলে কি যে আমি তোমার সহযোগিতা করি। বাস হয়ে গেছে। এখন এখন চুলায় দিয়ে দিচ্ছি। ছোটো মাছের চচ্চড়ি আপনারা এইভাবে করে খাবেন। এখন চুলাটা জ্বালিয়ে নিচ্ছি, ঢেকে দিব না, ঢেকে দিলে মাছটা নরম হয়ে গলে যাবে। সুতরাং এখন জালটা বাড়িয়ে দেব, দিয়ে পানিটা শুকিয়ে নেব। তো দেখতে থাকুন আমার ছোটো মাছের চচ্চড়ি হাতে মাখানো। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার একটু পরেই নামিয়ে ফেলবো। এটা একটু চচ্চড়ির মতো করবো, একটু ভিজা ভিজা। আর একটু পরেই নামিয়ে ফেলবো, প্রায় হয়ে গেছে।
কোনো নাড়াচাড়া করি নাই, একবারে বসিয়ে দিয়েছি। কারণ কাঠি দিয়ে ভিতরে নাড়া দিলে মাছটা ভেঙে যাবে, সেই জন্য। তো একটু পরে নামিয়ে ফেলবো। চচ্চড়ি এখন চুলাটা নিভিয়ে দিব। তো হয়ে গেল আমার গুঁড়া মাছের চচ্চড়ি, মানে ছোট মাছের চচ্চড়ি। খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আপনারা এরকম গুঁড়া মাছের চচ্চড়ি করে খাবেন। অনেকেই বাসা বাড়িতে গুঁড়া মাছ, মানে ছোট মাছ আনতে চায় না, এটা কাটতে হয়, অনেক ঝামেলা, অনেক ঝামেলার রান্না কিন্তু এটা। তো যাই হোক, কষ্ট করে মাছগুলো বেছে এরকম চচ্চড়ি রান্না করলে কিন্তু দারুণ ভালো লাগে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন আর পাশে থাকবেন।